তুমি কি কেবলই ছবি শুধু পটে লেখা ওই যে সুদূর নিহারিকা যারা করে আছে ভিড় আকাশের নীড় ওই যারা দিন রাত্রি আলো হাতে আছে আধারের যাত্রী গ্রহ তারা রবি তুমি কি তাদের মতো সত্য নও হায় ছবি তুমি শুধু ছবি নয়ন সমুখে তুমি নাই নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই আছি তাই শ্যামলি শ্যামল তুমি নীলিমায় নীল আমার নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল নাহি জানি কেহ নাহি জানি তব সুর বাজে মোর গানে কবির অন্তরে তুমি কবি ন ছবি নও ছবি শুধু ছবি